আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
রাশিয়ার দেওয়া নথিকে অনুসরণ করে যুদ্ধবন্ধের পরিকল্পনা তৈরি করছেন ডোনাল্ড ট্রাম্প। কারাগারে ইমরান খানের মৃত্যুর গুজব। ইউক্রেনের হামলায় রাশিয়ার আট লাখ গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন। এবং সর্বশেষ থাকছে হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশে দেওয়া চিঠি পরীক্ষা করে দেখছে ভারত, বলছে রণধীর জয়সওয়াল। শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ চিঠি দিয়েছে, আর সেই চিঠি এবার পরীক্ষা করে দেখছে ভারত বলে জানিয়েছে রণধীর জয়সওয়াল। যদিও ভারত এই চিঠি পরীক্ষা করে আদৌ জবাব দেবে কিনা সে বিষয়ে এখনও পর্যন্ত সন্দিহান রয়েছে, কারণ ভারত এর আগেও বাংলাদেশের চিঠি পেয়েছে বলে স্বীকার করলেও তার জবাব এখনও পর্যন্ত দেয়নি। এমনকি হাসিনাকে ফেরত দিবে তার কোনো গ্যারান্টিও নেই, কারণ ভারত সরকার এটা ভালো করেই জানে যে হাসিনাকে যদি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে ফেরত দেওয়া হয় সেক্ষেত্রে হাসিনার কি পরিণতি ঘটবে। তাই শেখ হাসিনাকে তারা ফেরত দেওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তারা রাজনৈতিক বিচারের আওতায় এই আদেশ দেওয়া হয়েছে বা শেখ হাসিনার বিচার হয়েছে এমন দাবি তুলে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না বলেই ধরে নেওয়া হচ্ছে। আপনারা কি মনে করেন প্রত্যর্পণ চুক্তি থাকলেও শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে দিতে বাধ্য, নাকি ছলে বলে কৌশলে শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়ে রাখবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না। আর এছাড়াও আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের দেওয়া চিঠি কি পরীক্ষা করছে ভারত এবং ভারতের পরবর্তী জবাব কি, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
রাশিয়ার দেওয়া নথিকে অনুসরণ করে যুদ্ধবন্ধের পরিকল্পনা তৈরি করছেন ডোনাল্ড ট্রাম্প। রয়টার্স সূত্রে জানা গেছে, গত অক্টোবরে মস্কো আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের কাছে এমন নথিপত্র হস্তান্তর করেছিল যা কাজে লাগিয়ে ট্রাম্প প্রশাসন আঠাশ দফা বিশদ শান্তি পরিকল্পনার খসড়া তৈরি করেছে। নথিগুলোতে রাশিয়ার শর্ত ছিল উত্তর পূর্ব ইউক্রেনের কিছু ভূখণ্ড রাশিয়ার নিয়ন্ত্রণে নিয়ে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা যেতে পারে এবং অন্যান্য সেনাবেষ্টিত শর্ত ছিল।
ট্রাম্প পরিকল্পনায় আশাবাদী। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে তার বিশেষ দূত স্টিভ উইটকফ পুতিনের সঙ্গে আর আর্মি সচিব ড্যান ড্রিসকল ইউক্রেন প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় যাচ্ছেন। তবে অনেক শীর্ষ মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তারাই রুশ কাগজপত্রকে সরাসরি গ্রহণে অনীহা প্রকাশ করেছে এবং বলছে ইউক্রেন সব শর্ত মানবে না। রুশ নথি থেকে নেওয়া এই প্রস্তাবনায় যুক্ত ছিলেন ট্রাম্পের ঘনিষ্ঠ জেরেড কুশনার, উইটকফ এবং রুশ কর্মকর্তা কিরিল দমিত্রিয়েভ। এই দাবিও সূত্রে এসেছে। একই সময়ে মার্ক রুবিও সহ কিছু সিনেটর এটিকে রাশিয়ার ইচ্ছা পূরণের তালিকা বলে অভিহিত করেন। রিপ যুক্তি ও হোয়াইট হাউসে এই ধরনের বক্তব্য প্রত্যাখ্যান করেন। জেনেভায় অনুষ্ঠিত আলোচনায় কূটনৈতিক চাপের পর আঠাশ দফা থেকে নব্বই দফা বাদ পড়ে। প্রাথমিকভাবে নয়টি দফা সরানো হয়েছে বলে রিপোর্টে বলা হয়। পরবর্তীত খসড়া ইউক্রেনীয়রা আত্মবিশ্বাসের সঙ্গে শান্তি চুক্তির একটি কাঠামো হিসাবে অভিহিত করেছে। তবে সবচেয়ে সংবেদনশীল ভূখণ্ড হস্তান্তরের শর্ত নিয়ে জেলেনস্কি সরাসরি ট্রাম্পের সঙ্গে বোঝাপড়া চান। ক্রেমলিনের উপদেষ্টা উশাকভ বলছেন, সংশোধিত পরিকল্পনাটি ব্যাপক পর্যালোচনায় উপযোগী এবং এখনও ব্যাপক বিতর্ক ও আলোচনার প্রয়োজন রয়েছে। আবুধাবিতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার আনুষ্ঠানিক বৈঠকে বন্দি বিনিময় সহ সংবেদনশীল বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত সমঝোতা হয়নি। সংক্ষেপে, রুশ নথিপত্রকে ভিত্তি করে তৈরি হওয়া আঠাশ দফা পরিকল্পনা শীতল কূটনৈতিক প্রতিক্রিয়া এবং আভ্যন্তরীণ বিতর্কের মাঝে রয়েছে। তা এখনই চূড়ান্ত কোনো শান্তি চুক্তি নয়, বরং ব্যাপক সংশোধন ও বহু আন্তর্জাতিক আলোচনার অপেক্ষায়। কারাগারে ইমরান খানের মৃত্যুর গুজব। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ার মধ্যেই তার তিন বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান অভিযোগ করেছে যে ভাইয়ের সঙ্গে দেখা করার দাবিতে আদিয়ালা কারাগারের সামনে গেলে পুলিশ তাদের উপর নৃশংস হামলা চালায়। তারা জানায়, তিন সপ্তাহেরও বেশি সময় ধরে ইমরান খানের সঙ্গে তাদের সাক্ষাৎ বন্ধ রাখা হয়েছে, তাই শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে তার শারীরিক অবস্থার খোঁজ চেয়েছেন। বোনদের অভিযোগ, রাস্তা অবরোধ বা বেআইনি কোনো কাজ না করলেও হঠাৎ স্ট্রিট লাইট বন্ধ করে তাদের উপর পরিকল্পিতভাবে চড়াও হয় পুলিশ। চুল ধরে টেনে মাটিতে ফেলে মারধর করা হয়। অন্য নারীদেরও টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। ইমরান খানের দল পিটিআই বলছে, শুধু সাক্ষাতের দাবিতেই খানের বোন ও সমর্থকদের উপর এই বর্বরতা চালানো হয়েছে এবং এর নিরপেক্ষ তদন্ত দাবি করছে তারা।
দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়ে ইমরান খান আদিয়ালা কারাগারে বন্দী। আর গত এক মাসেরও বেশি সময় ধরে তার সঙ্গে সাক্ষাতে অঘোষিত নিষেধাজ্ঞা চলছে। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর ভুয়া খবর ছড়িয়ে পড়লেও তা যাচাইযোগ্য কোনো সূত্রে নিশ্চিত হয়নি। পিটিআইয়ের অভিযোগ, ইমরান খানকে একেবারে বিচ্ছিন্ন অবস্থায় একক কক্ষে আটকে রাখা হয়েছে। বই, প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি আইনজীবীর সঙ্গে দেখা করার সুযোগও সীমিত করে দেওয়া হয়েছে। তার আইনজীবী খালিদ ইউসুফ চৌধুরী পরিস্থিতিকে জঙ্গলের শাসন বলে বর্ণনা করে বলেন, এখানে শুধু শাসক শক্তিরই অধিকার আছে, অন্য কারো নেই। এমনকি খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিও টানা সাতবার কারাগারে গিয়ে ইমরান খানের সঙ্গে দেখা করতে পারেননি। প্রতিবারই করা কারা কর্তৃপক্ষ তাদের ফিরিয়ে দিয়েছে। ইমরান খানের দাবি, কারা প্রশাসন কার্যত একজন সেনা কর্মকর্তার নিয়ন্ত্রণে এবং তাকে রাজনৈতিকভাবে সম্পূর্ণ বিচ্ছিন্ন রাখতেই এই সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইউক্রেনের হামলায় রাশিয়ার আট লাখ গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইউক্রেন যুদ্ধ বিষয়ক বিশেষ প্রতিনিধি ঘোষণা করেছেন, গত সপ্তাহে রাশিয়ার জ্বালানি অবকাঠামোতে ইউক্রেনের হামলার ফলে সাত লাখ সত্তর হাজার গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ইউক্রেনের যুদ্ধ বিষয়ক বিশেষ প্রতিনিধি রেদুয়ান মিরোশনিক সাংবাদিক সংস্থা তাসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেছেন, গত সপ্তাহে ইউক্রেনের হামলায় রাশিয়ার জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে সাত লাখ সত্তর হাজার ব্যবহারকারীর বিদ্যুৎ বন্ধ হয়েছে, যার মধ্যে পাঁচ লাখ গ্রাহক দনেৎস্ক অঞ্চলের বাসিন্দা। তিনি আরও বলেন, এইসব হামলায় সাতজন রুশ নাগরিক নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে। মিরোশনিক এই হামলাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে দাবি করেন, ইউক্রেনীয় বাহিনী সম্পূর্ণ বেসামরিক স্থাপনাকে টার্গেট করেছে, যেটার সঙ্গে সামরিক অবকাঠামোর কোনো সম্পর্ক নেই। তারা জ্বালানি শক্তি কমপ্লেক্স, বেসামরিক কারখানা, ঘরবাড়ি, নাগরিকদের ব্যক্তিগত যানবাহন, নগর পরিষেবা স্থাপনা এবং ফিলিং স্টেশনগুলোতে হামলা করছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও এক বিবৃতিতে জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুইশত উনপঞ্চাশটি ইউক্রেনীয় ড্রোন শনাক্ত ও ধ্বংস করেছে। হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের দেওয়া চিঠি পরীক্ষা করে দেখছে ভারত, বলছে রণধীর জয়সওয়াল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের দেওয়া চিঠি পরীক্ষা করে দেখছে ভারত। বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল রাজধানী নয়াদিল্লিতে সংবাদ ব্রিফিংয়ে একথা বলেছেন। ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, চলমান বিচারিক ও আভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে অনুরোধটি পরীক্ষা করে দেখা হচ্ছে। আমরা শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ।
এই লক্ষ্য অর্জনে আমরা অব্যাহতভাবে সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। নয়াদিল্লিকে দেওয়া চিঠির বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে পাঠানো চিঠির জবাব এখনও আসেনি। আজ দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই খবর জানান। কোন প্রক্রিয়ায় ভারতে চিঠি পাঠানো হয়েছে সেই প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, নোট ভার্বাল আমাদের মিশনের মাধ্যমে ওদের অর্থাৎ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। কোনো উত্তর আসেনি। এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা। গত বছর ছাত্র আর জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর তাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে বাংলাদেশ দুই দফায় চিঠি দিলেও সাড়া দেয়নি ভারত। এর মধ্যে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বছরের ওই আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেন। এরপর শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে তৃতীয়বারের মতো চিঠি দেয় বাংলাদেশ। চিঠিতে বলা হয়, বিস্তারিত বিচারিক প্রক্রিয়া শেষে সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছেন। আদালত মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দুই দেশের মধ্যে সই হওয়া প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতকে আবারও অনুরোধ জানাচ্ছে। এই চিঠির কোনো জবাব নয়াদিল্লি না দিলেও শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে রায় ঘোষণার পর একটি বিবৃতি দিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে বলা হয়েছিল, নিকট প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ। এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।